Pankaj Malda TV
YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
শোন মোর কথালা।
স্বামী।
মিষ্টি করি তোক শাস্তি করি।
স্বামী, তোমার পায়ে পড়ি, স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়ে দাও।
আরে দূর হট, হট।
ও কি মা!
মোর কথালা শোন। করলো জোড়া বউ বেহা করিস না রে খেল।
এই তো, এই তো, এই তো।
ইস, বাপরে, বাপরে, বাপরে।
ধীরে ধীরে আসো বন্ধু, আওয়াজ করবেন না। ওর চোখগুলা গিছে, কিন্তু কান তো।
ছাই, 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 ছাই।
দেখছেন, দেখছেন? এলা ঢুকে।
কুকুর ঢুকলি না কিতে ভাই?
হামার মিরকেশের গোড়ত থাকো, হ্যাঁ? হামার মিরকেশটা, হ্যাঁ, যতই যা কিছু হয়ে যাক, কিন্তু আওয়াজ করবেন না। যদি আওয়াজ করেন, তাহলে তো কান দিয়ে শুনে নিবি। তোমরা হামার মিরকেশের গোড়ত থাকো, হ্যাঁ?
ও,
মিরকেশ, হ্যাঁ, আমরা দেখছি এই কানা কুনে যায়, এই কানাটা দেখি।
যতই কিছু হয়ে যাক, হামাক মুখ খুলবো না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। এ, পড়ে যাবেন তো, ওদিক যান না, ওদিক যান না, পড়িয়ে যাবেন তো।
আরে, মুই পড়িম না, তুই সর তো। এলাই কুকুর ঢুকলি মনে হচ্ছে, কুকুর।
কুনটে যাবা ধরছেন, কুনটে যাবা ধরছেন?
এই, কুকুরের সাপোর্ট আমরা পাছি। এই তো, এই তো সামনে কুকুর এই দিক দিয়ে গেল।
যান না, এদিকে যান না, এদিকে যান না, এদিকে
এই তো কুকুর, মুই আলাই দেখ, মুই আলাই, ফেলাবেন গে,
মিরকেশটা ভাঙি মিরকেশটা ভাঙি ফেলাবেন গে, মা।
এই,
মিরকেশটা ভাঙি ফেলাবে, মিরকেশটা ভাঙি ফেলাবে।
আরে তোর মিরকেশ সর, তুই সর।
মিরকেশটা ভাঙি ফেলাবে।
মিরকেশ ওই ভাঙে, ভাঙে ফেলাবে।
ইহি বন্ধু।
এই।
বন্ধু, বন্ধু, তোমরা চলে যাও। তোমরা ওই আলমারিটার গোড়ত যাও। আলমারির গোড়ত যাও তো। এই কানা, এই কানা খুব হইছে। এইখান জায়গা থাকো, এইখান জায়গা থাকো।
এই তো, মনে হচ্ছে এইদিকে মুই সাপোর্ট পানো। এইদিকে গেল মনে হচ্ছে।
তোমরা কুনটে যাবা ধরছেন? আমার ফ্রিজটা তো ভাঙিলেন, মিরকেশটা তো ভাঙিলেন, এখন আলমারিটার গোড়ত যাচ্ছেন?
আরে তুই সর।
তোমরা আলমারির গোড়ত যান না, ভাঙি যাবে গে।
মুই তোর মিরকেশ আলমারি, মোর কুকুর ঢুকিছে মোর ঘরত।
এমনি তো তোমরা দেখা পান না।
ছাড়ি দিম।
আরো ফের যাচ্ছেন।
এই তো, এই তো কুকুর এইদিকে।
আমার আলমারিটা ভাঙি ফেলাবেন গে, এত দামি আলমারি গে।
এই, এই, সর, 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 এদিকে কুকুরটা যাচ্ছে।
এটা সত্যি সত্যি কানা না ভালো মানসি?
আরে মুই ছাউনা বাছো, মোর কানা, মুই চোখে কানা, কিন্তু মোর কান তো কানা নয়, মোর কান তো মোর উপস্থিত।
বন্ধু, তোমরা এদিক যাও, এদিক যাও, এদিক যাও, এদিক করে থাকো, এদিক করে থাকো। হ্যাঁ, তোমরা এদিক করে থাকো, তোমরা নড়েন না, কিছু আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না।
ও, কিছু আওয়াজ করবার নয়?
না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমরা এইটুকু না থাকো।
এই তো, এইদিকে মনে হচ্ছে গেল কুকুরটা।
হ্যাঁ, কুটি যাবা ধরছেন তোমরা?
আরে তুই সর, তুই সর তো, তুই সর।
এটি কোনে থাকো তোমরা? এ মা।
আরে কুকুর কি আর ঢুকছে মোর বাড়ি?
ভাতের হাঁড়ি আছে।
সবার কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আরে ভাত তুই আবারও চড়াবার।
সবে কিছু ভাঙি দিলেন। ভাতের হাঁড়িটা ভাঙেন নাকি?
আরে মুই এই ঢাঙাই এলাই।
না গে, না গে, না গে।
তোর ভাতের হাঁড়ি ঢাঙাই।
না, সর। যান না, যান না, যান না।
এলাই ঢাঙাই।
এ মা, ভাঙি ফেলালি রে, ভাতের হাঁড়ি ভাঙি ফেলালি। ওরে বাপরে। ওরে বাপরে। ওরে বাপরে, ওরে বাপরে, বন্ধু।
কোন দিকে গেল কুকুরটা?
বন্ধু।
কোন দিকে গেল কুকুরটা?
বন্ধু।
হ্যাঁ, বন্ধু, হ্যাঁ।
বন্ধু, তোমরা আওয়াজ করবে না কিন্তু।
না, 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 না। ওই তোমার ওই মিষ্টি কথা শুনিয়া আওয়াজ করবো না, আওয়াজ করবো না। আর এদিকে তোমার স্বামী হামাক আধা তেলতেলা করছে, আর হয়তো তোমার খুবই ভালো লাগেছে।
বন্ধু, তোমরা কি কথা কইছেন বন্ধু? তোমাক ছাড়া যে আমরা বাঁচিতে পারবো না।
আমরা তোমাক আর ছাড়া, মানে তোমাক আর আমার দরকার নাই। মানে নিজে বাঁচলে বাপের নাম, মুই আর তোর সঙ্গে করিম না ভাই প্রেম আর ভালোবাসা, মোর দরকার নাই।
বন্ধু, আমরা তোমাক ছাড়া থাকির পাবো না বন্ধু।
মুই তোমাক ছাড়া এলা ভালো ঠিকঠাক থাকতে পারি। তুই থাক তোর স্বামীর কাছত। এলা মুই চাচা আপন প্রাণ বাঁচা, মুই ভাই আর ভালোবাসা করিম না। মুই এলাই গেনু, মুই এলাই গেনু, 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 গেনু। তোরা পালাও রে, পালাও রে, পালাও রে, পালাও রে।
বন্ধু।
তোক মুই এলাই আজি এমন শিক্ষা দিম রে মাগি। হ্যাঁ?
বন্ধু, তোমরা আমাক ছাড়িয়ে
মুই জেল জ্যান্ত, জল জ্যান্ত তোর ভাতার থাকিতে তুই পর পুরুষের সঙ্গে লটর ফটর করু। কেনে? মোর শরীরত দেহাত মোর কি কমি আছে? হ্যাঁ? মোর কি কমি আছে? এদিকে আয়, এদিকে আয়, তোক আজি রীতিমতন শাস্তি করি। এদিকে আয়, তোক আজি রীতিমতো শাস্তি করি। আয়।
কি কই স্বামী? তোমরা কানা হইনি? স্বামী।
শোন মোর কথালা।
স্বামী।
মিষ্টি করে তোক শাস্তি করি।
স্বামী, তোমার পায়ে পড়ি, স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও।
আরে দূর হট, হট।
ও কি মা।
মোর কথালা শোন। করল জোড়া বউ বেহা করিস না রে কেউ। করল জোড়া বউ বেহা করিস না রে কেউ। জাহান্নামে ঢুকাই দিবে যেটাই আছিস সেও। করল জোড়া বউ বেহা করিস না রে কেউ। জাহান্নামে ঢুকাই দিবে যেটাই আছিস সেও।
পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে। গুড় করেছে রাগে গাটা, গুড় করেছে রাগে। পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে। বুঝবার পাছি?
আমাক না
তোক আজি টেঙাই মুই মারি ফেলাম। তুই মুই থাকিতে তুই অন্য জনের সঙ্গে লটর ফটর। এই, আস্তে, আস্তে, আস্তে। এই, এই মাগি, মুই জল জ্যান্ত থাকিতে মোর হাত, পা, চোখ, কান সবে আছে। কিন্তু মোর অভাবটা কি বুঝলু যে তুই পরপুরুষের সঙ্গে নটর ঘটর করবার
স্বামী, ছাড়ো! তোমার পায়ে পড়ি, আমাক ছাড়ো। আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? আরে হাত পা চোখ কান কোন জিনিসটা নাই, তার থেকে বেশি দিছে তোর ভালোবাসাটা। আরে হাত পা চোখ কান কোন জিনিসটা নাই, আরে তার থেকে বেশি দিছে তোর ভালোবাসাটা। পরে পর করিলে আমি আরে তুই করেছিস আগে। পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে। বলল চোরা বউ বেহা করিস না রে কেউ। বলল চোরা বউ বেহা করিস না রে কেউ, জাহান্নামে ঢুকাই দিবে যেটাই আছে সেও। আমার বহুর কাণ্ড দেখে মাথা গইলা ঘুইরা। পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে, পরের সঙ্গে পিরিত করলে দেখে কেমন লাগে।
স্বামী, তোমরা আমাক ক্ষমা করে দাও স্বামী, আর কোনোদিন করবো না গে, আর কোনোদিন।
আরে মোর কাছত ক্ষমা কি চাইছিস?
স্বামী, আমাক ক্ষমা করে দাও।
আমরা তোমাক ক্ষমা করে দিছি। তার আগে এই যে মা সকল, বাবা সকল, সবার সামনে কান ধরিয়া কহ যে মোর ক্ষমা হয়ে গেছে।
ঠিক আছে।
মোক ভুল হয়ে গেছে।
আমরা কান ধরছি, আমরা কান ধরিয়া ক্ষমা চাইছি। কই আনো, আনো।
এই, ইস বাপরে, মনটাই কয়, মনটাই কয় ছিটপিটে দিম এলাই, এলাই, এলাই ছিটপিটে দিম। হ্যাঁ?
আরো ফের কি হইল তোমার?
মনটাই কয় ছিটপিটে দিম এলাই।
ওকে মাগে, কি হইছে কি?
কি হইছে? তোমাক কইনু যে নিজের কান ধরিয়া সকলের সামনে উঠ বস করো, তোমরা আমার কান ধরছেন।
ও, হামার কান ধরিবা কইছেন? এলা হামরা ভাবিনু তোমরা কইলেন কান ধরো, কান ধরিয়া ক্ষমা চাও, ওই জন্য হামরা তোমার দুটো কান ধরিছি।
ও, আচ্ছা, আমার কথাই ভুল, তোমার শোনাই ভুল।
ঠিক আছে, ঠিক আছে, আমরা নিজের কান ধরিয়া, আমরা যখন অপরাধ করেছি, তো ক্ষমাটা হামাকে চাহিবা হবে। ঠিক আছে, আমরা ক্ষমা চাহিয়া নিছি। এই তো মুই কান ধরিনু। হে নগরবাসী, গ্রামবাসী, মোর মাসি পিসি, মুই যা ভুল করছু করছু, আজি মুই যা ভুল করছু, মোর মতন আর যেনে আর কাহো যেনে ভুল না করে। মুই ভুল করিয়া কি সাজা শাস্তি পাইনু, তো মোর মতন তোমরা কাহাই ভুল করেন না, নাহলে মোর মতনে তোমারও সাজা শাস্তি হবে। তো মোক নিজের বেটি ভাবিয়া মোক তোমরা সবাই ক্ষমা করিয়া দেন।
আচ্ছা, যাক, হয়তো মা মাসি তোমাক ক্ষমা করিয়া দিছে, কিন্তু মুইও যে বউয়ের কাছে ছোট, যাই যতই বড় অফিসার হোক, বউয়ের কাছে সবাই ছোট।
স্বামী, তোমরা আমাক ক্ষমা করি দেও।
আরে, আমরা তো তোমাকে আগেই ক্ষমা করে দিছি, তোমরা আমার পাও ধরিয়া ক্ষমা চাইছেন, আমরা তোমাকে ক্ষমা করে দিছি। আচ্ছা কন্যা, দেখো ভাই, চলায় বলায়, কথায় বার্তায় অনেক অনেক ভুল হয়ে থাকে স্বামী স্ত্রীর মধ্যে। রাগ গোসা ভাই করতে নাই, রাগ বড় জিনিস, রাগটা কাবু করা শেখো। খালি স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর যেন পরিবেশ করি আমরা চলবার পারি। আর তোমাক আমরা কোনোদিন মার ডাং করবার নয়, আর কোনোদিন আমরা তোমাক কোনোদিন মার ডাং করবো নাই। তো আজি আমরা চলে যাবো সেই গোসাইয়ের বাড়ি। গোসাই বাড়ি যাইয়া সেই গুরুমন্ত্র নাম নেবো। আর ওই কার্তিক মাসে বরভাতি করি বেড়াবো আমরা।
হ্যাঁ স্বামী, ঠিক কথা কইছেন। আজি গুরু গোসাই নাম নিলে হামার এই মতলব আর মন কোনোদিনও কোনো দিক যাবে না। চলো, আজি আমরা গুরু গোসাইয়ের কাছে নিবা যাবো, নাম নিবা যাবো, আমরা গুরু গোসাইয়ের নাম করবো।
ঠিক আছে, ঠিক আছে, আমরা নাম ধরিতে ধরিতে আমরা গোসাইয়ের বাড়ির দিকে আগাই যাব।